ওয়াটারপ্রুফ বেডশিটের আসল নকল কিভাবে চিনবেন আমি পানি ঢেলে হ্যাঁ আপনাদেরকে চেক করে দেখাই দিব। দেখেন আমি কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিটের উপর পানি ঢালতেছি, দেখেন কচু পাতার মতো কীভাবে দৌড়ায় বেড়াচ্ছে পানি, কচু পাতার মতো দৌড়ায় বেড়াচ্ছে। দেখেন এইভাবে যদি দিন ভোরেও পানি এরকম ঢালাচালা করি, উপরে কিন্তু পানি আপনার মিশবে না, উপরেও মিশবে না, নিচেও যাবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এ তো অল্প একটু পানি ঢালছে, আমি যদি জগ ধরে পানি ঢেলে এইভাবেই এইভাবে যত পানি ঢালা হোক আপনার নিচেই যাওয়ার সম্ভাবনা একবারেই জিরো পার্সেন্ট।
যত পানি ঢালা হোক না কেন কোনো সমস্যা হবে না। কিন্তু
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি। আমি দেখাই দিব যে নিচে এই পানিটা গেছে কিনা। এই দেখেন,
আপনারা দেখেন, এই যে
দেখছেন একটু পানিও কিন্তু একটু পানিও নিচেও যায়নি।
পানি কিন্তু নিচে যায়নি, এক ফোঁটা পানি কিন্তু নিচে যায়নি।
দিন ভরে রাখবেন, আমি তো দশ মিনিট পাঁচ মিনিট রাখতেছি, আধা ঘন্টা রাখবো, এক ঘন্টা রাখবো সর্বোচ্চ। আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট যখন ই করবেন, ইউজ করবেন, তখন দিন ভরে যদি রাখেন পানিটা নিচে তাও যাবে না। বাবুর হিসু কোনো মতেই যাবে না, কারণ আমি যে যতটুকু পানি ঢালছি এতটুকু বাবু হিসু করবে না। এই তো একটু ঢালছি, আমি জগ ধরে ঢেলে দিব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দীর্ঘ অনেকদিন পর ভাই আপনার এখানে আসা, আপনাদের ওয়াটারপ্রুফ বেডশিটের ভিডিও করার জন্য চলে আসলাম। সো ভাই অনেকদিন ধরে আপনার এখানে কিন্তু আমি ভিডিওটা করতেছি বা আপনার এখানে যে ওয়াটারপ্রুফের যে বেডশিটের ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো করতেছি। আজকে কি আমাদের জন্য কি নতুন কিছু এনেছেন কি না,
হ্যাঁ ভাই, আমি সামনে পাঁচটা কালার নিয়ে বসে আছি, এই পাঁচটা কালার এখন অ্যাভেলেবেল আছে আমার কাছে। এই দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এই যে এই পাশে একটা বিছায় রাখছি, এইটা একটা বিছায় রাখছি।
মানে নতুন পাঁচটা কালার?
তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। আমি এটার উপর পানি ঢেলে চেক করে আপনাদেরকে দেখাই দিব। আমি যেভাবে পানি ঢেলে চেক করে দেখাই দিব, প্রত্যেকটা প্রোডাক্ট রিসিভ করার সময় আপনারাও পানি ঢেলে চেক করে নিতে পারবেন, রং কস যাচাই করে নিতে পারবেন। সরাসরি চলে আসতে হইলে চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন একবার হাইওয়ে রাস্তার শেষে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আমি একে একে আপনাদেরকে কালারগুলো দেখাই দিব এবং এই ওয়াটারপ্রুফ বেডশিট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফুলের ভিতর।
ওকে ভাইয়া, এটা হলো ফুল ফুল প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, ফুলের ফুল প্রিন্টের ভিতর খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো একবারে শতভাগ লোকেই পছন্দ করতেছে হাতে পেয়ে। তো আমি আপনাদেরকে দেখাতেও ওই করবো না। এই যে দেখেন কত সুন্দর, একবারে চমৎকার, ছোট ছোট এক একটা ফুল আছে, অনেক সুন্দর, একবারে মানে অসাধারণ।
আর এটা কিন্তু আমরা
আপনার বেডে যদি এটা ই করেন, পুরোটা বিছান, আপনার পুরো রুমের লুকিংই চেঞ্জ হয়ে যাবে।
ওকে ভাই বুঝতে পারছি,
একবারে অস্থির কোয়ালিটি। দেখেন এটা পাঁচ ফিট বাই সাত ফিট দেখালাম, এর সাথে এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট হয়, দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট হয়। বালিশের কাভার দেওয়া যায়, কোল বালিশের কাভার দেওয়া যায়, তবে প্রত্যেকটা সাইজ বালিশের কাভার কোল বালিশের কাভারের দাম আলাদা। আপনি যেটা নেবেন, যেটার কথা উল্লেখ করবেন সেটারই দাম বলা হবে।
ওকে বুঝতে পারছি।
শুধু যদি bedsheet চান,
মানে ভাইয়ের কাছ থেকে আপনি যেটা নিতে চান bedsheet, বেডশিটের প্রাইস আলাদা, বালিশ, বালিশের কাভারের প্রাইস আলাদা, মানে যেটাই নেবেন সেটার জন্য আলাদা প্রাইস দিতে হবে।
হ্যাঁ এই যে দেখেন,
এরপর সাইজ অনুযায়ী প্রাইসটাও কিন্তু ব্যবধান হবে।
এই দেখেন কত চমৎকার, কত চমৎকার প্রোডাক্ট।
এটা আরেকটা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আর আমি একটু আগে থেকে একটু ক্লিয়ার করে দিই, আপনারা যে কালারটা দেখছেন অনেকে বলবে এটা বেবি, বেবিদের কালার মতো লাগতেছে, অরিজিনাল কিন্তু প্রোডাক্টটা কিন্তু বেবিদের প্রোডাক্ট, এটা কিন্তু বেবি আইটেম।
এটা কিন্তু একবার
আপনারা যারা চান যে ঘরে বাচ্চা আছে তাদের জন্য নিতে চান, তারাই কিন্তু এটা কিন্তু সচরাচর নিয়ে থাকে, তারা কিন্তু এটা নিতে পারবে,
এগুলো ব্যবহার করবে যারা, যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এক থেকে পাঁচ বছর বয়স, অথবা বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে প্রস্রাব পায়খানা করার জন্য বাইরে যাইতে পারে না, তো তাদের জন্য। তো এগুলো আপনার যদি দিন ভোরেও একটা বাবু, এই যে ধরেন এখন বর্ষা মৌসুম, কিছুদিন পর অক্টোবর নভেম্বর নভেম্বর থেকে চলে আসবে শীতের মৌসুম, তখন কিন্তু অনেক সময় আছে যে সাত দিন এক সপ্তাহ আপনার সূর্য উঠবে না, তখন কিন্তু আপনার ওই তশক জাজিমটা ভিজে গেলে তখন কিন্তু শুকানোটা অনেক মানে কষ্ট হয়ে যায়। একটা মাই জানে যে এটার কষ্ট কতটুকু।
কষ্ট হয়ে যাবে।
তো সেটাকে লাঘব করার জন্যই আমরা ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে আসছি। যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এবং বৃদ্ধ পিতামাতা আছে, এক পিস হইলেও আপনাদের ঘরে এটা রেখে দেওয়া উচিত আমি মনে করি। তো দেখেন আপনারা কোয়ালিটিটা দেখে নেবেন, এগুলোর ভিতরে যে জিনিসটা আসল আছে সেই জিনিসটার নকলটাও তত বেশি। এটা কিন্তু নকল কোয়ালিটি, আপনার বাংলা প্রোডাক্ট, বাংলা প্রিন্ট অহরহ চলতেছে। অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে কিনবেন। কিভাবে চিনবেন সেটা আমি লাস্টে দেখাই দিব, আপনারা ভিডিওর সাথে থাকবেন। এটাও পাঁচ ফিট বাই সাত ফিট। তো আমি পাঁচ ফিট বাই সাত ফিটগুলোর কালার দেখাই দিচ্ছি। যদি কেউ ছয় ফিট সাত ফিট সাত ফিট আট ফিট নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই কমেন্টের নাম্বারে কেউ যোগাযোগ করবেন না, অনেক সময় অনেক প্রতারক আছে কমেন্টে এসে বলবে যে ভাই আমি এটা তো আমি দিতে পারবো কম দামে, তখন আপনি গেলেন, যার ফলে প্রতারিত হলেন, বললেন তো এই ভিডিওটা দেখেই তো আমি অর্ডার করছিলাম। না ভাই, কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, স্ক্রিনের নাম্বার ব্যতীত কোনো অবজেকশন গ্রহণযোগ্যতা পাবে না। এই যে দেখেন কত সুন্দর চমৎকার।
এটা হলো আরেকটি কালারের মধ্যে,
এটা কিন্তু আগে একবার Aj business Blogs দেখাইছিলাম, খুব ভালো একটা রেসপন্স পেয়েছিলাম। তো যার কারণে আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম, কালারটা পাচ্ছিলাম না, লাস্টে পেয়েছি। এই যে দেখেন কত সুন্দর, মানে বাঁশবাগানের মতো একবারে অস্থির একটা কোয়ালিটি।
এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, আপনারা দেখেন।
এটা কিন্তু যে কেউ দেখলেই পছন্দ হয়ে যাবে এবং খুবই চমৎকার। এবং আপনি যদি দিন ভোরেও যদি আপনার পানি ঢেলে রাখেন তাও নিচেই যাবে না, ঠিক আছে, অনেক সুন্দর কোয়ালিটি।
বুঝতে পারছি ভাই।
তো
আসলে আলমগীর ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ কালার আমরা এখন পর্যন্ত পেয়েছি। আর যেহেতু এই প্রোডাক্টটা ওয়াটারপ্রুফ বেডশিট, সো আগে থেকে আমরা আপনাদেরকে বলেছিলাম, আগে অনেকবার আপনাদেরকে বলেছিলাম যে ওয়াটারপ্রুফ বেডশিটের বেডশিটগুলোতে যত দেখবেন সুন্দর কালার দেখবেন, তত বেশি কিন্তু দেখবেন যে আপনি ডুপ্লিকেটের শিকার হচ্ছেন বা খারাপ প্রোডাক্টের শিকার হয়ে যাবেন। তখন কিন্তু আপনি কিন্তু প্রোডাক্টটা নিয়ে কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবেন না। সেই জন্যই আপনাদেরকে বলি কালার বেশির দিকে নজর না দিয়ে আপনারা চাইলে কিন্তু এখান থেকে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু যে কালারগুলো সেই কালারগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে একবারে লাদেন কোয়ালিটি,
এটা আটটা আটটার মধ্যে
লাদেন কোয়ালিটি একবারে সফট এবং আরামদায়ক।
মানে যে কোনো লোক পাওয়ার পরে খুবই খুশি হয়ে যাবে মন থেকে, ঠিক আছে। এটার ভিতরেও তিনটা সাইজ আছে অ্যাভেলেবেল, যেটা নেবেন আমাকে দিতে মানে দিতে পারবো।
ওকে
আপনার সব সময় তো সবটা অ্যাভেলেবেল থাকে না, অনেক সময় আছে যে একটা ফুরাই যায়, অনেকে স্ক্রিনশট দিয়ে অনেক আগের ভিডিও থেকে এখনও স্ক্রিনশট দেয় যে ভাই এইটা আছে নাকি, ভাই ওগুলো আসলে অনেক সময় থাকে না, আবার অনেক সময় থাকে। আপনারা অবশ্যই যখন যে ভিডিও দেখবেন আমার সাথে যোগাযোগ করবেন, যদি থাকে অবশ্যই দিব। এই যে দেখেন এটা পাঁচ ফিট বাই সাত ফিট, ঠিক আছে। তো আমার কাছে বর্তমানে এই কালারগুলোই আমার কাছে।
ওকে ভাই,
এখন আমি একটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছি, সাধারণ bedsheet. আমি কিন্তু সাধারণ bedsheet নিয়ে আসছি, দেখেন।
মানে ওয়াটারপ্রুফ বেডশিটের পাশাপাশি সাধারণ যে bedsheet আমরা যেটা, সেটা কিন্তু বাইরের কাছে আছে এখন।
জি জি, সাধারণ bedsheet আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আনছিলাম, এই যে পঞ্চাশ পিস আনছিলাম, এই যে মানে পনেরো বিশ পিস আছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই দেই, বা আর বাকি কালারগুলো দেখতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। সাধারণ বেডশিটটা কিন্তু খুবই চমৎকার। আপনাদেরকে বালিশের কাভারটা আগে দেখাই দিই। এই দেখেন কত চমৎকার,
এটা হলো বালিশের কাভার।
দেখছেন এটা? জি জি, এটা বালিশের কাভার।
এটা কিন্তু bedsheet বালিশের কাভার দুইটা সব কিন্তু একসাথেই থাকবে, এটার জন্য আলাদা কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা নিতে হলে আপনারা এক প্রাইজের মধ্যে নিতে পারবেন।
এবং এইটা এইটা যেরকম মানে ডিজাইনটা করা হয়েছে বালিশের কাভারের উপর, ফুল বেডে একই,
হ্যাঁ, বালিশের কাভার ডিজাইনটাই ফুল বেডশিটের সেম ডিজাইনটা থাকবে আর কি।
ঠিক আছে, সেম সেম ডিজাইনটা ফুল বেডশিটে থাকবে। তো অবশ্যই এর ভিতরে বিশ পঁচিশটা কালার আছে, যেটা আমার কাছে মানে লাগলে নক দিবেন, আমি কালারগুলো পাঠাই দিব, বাকি কালারগুলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, ইনশাল্লাহ আজকে বাইরে এখানে যে কালারগুলো আছে সেই কালারগুলো দেখানোর চেষ্টা করছি। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো আপনাদের মাঝে ওয়াটারপ্রুফ বেডশিট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।